ধরেছে।
এই ঘর আমাকে যদি গাছ এটা আমাকে ভ্যান নিয়ে যাবেন তো, ভালো করে ক্যামেরায় উঠো,
হুম,
গোষ্ঠী মারি দিল একদম যা
যা, এ ধানের গোষ্ঠী মারা শেষ।
ভালো করে উঠো ক্যামেরায়।
উপর উঠে যাচ্ছে,
দেখ কনে উঠতেছে, দেখ মুখের মতন উঠতেছে।
বুঝ আতে আতে
দেখ
সব উড়ে নিয়ে যাবে নিচ্ছি।
এই ভ্যান আবার না ফেলাই দেয় আসি।
এ আমাকে ভ্যান উঠো, আমাকে ভ্যান উঠো, ভ্যান দাঁড় বলো। শিখিন না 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 এই তালি মারে দাও না এই হ্যান্ডেল দাও, এই হ্যান্ডেল দাও।
আমি নে এনতে সরি দে। এ ওই দাঁড়ান, আজ যান না, আজ যান না। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখলেন যে ভুঁইতে যে জমিতে ধানগুলো ছিল সেগুলো কিন্তু হচ্ছে একদম পাল্টে মাটি খাওয়ায় একদম উড়িয়ে নিয়ে যাচ্ছে। এটা কি হতে পারে এটা আমি কিন্তু বুঝতে পারছি না। আমি জানি যে আছে ঘূর্ণি বাতাস দেয়, কিন্তু এটা যে এভাবে আকার নেবে, আকৃতি নেবে, এটা কিন্তু সহজে বোঝা যায়নি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, ফুলের বাজার সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। তো দেখুন নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।